আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি মাইজভান্ডার দরবার শরীফের সবচেয়ে বড় ডেগ, যেখানে ২৫০ মন রান্না হয়। হাঁটেন হাঁটেন হাঁটেন, সবাই নিয়ে তুলুন। এখান দিয়ে প্রবেশ করতে হয়। এই যে এটা হলো চুল্লি, এখান দিয়ে লাকড়ি দেওয়া হয়, এইখান দিয়ে লাকড়ি ঢুকানো হয়। এই এটা হলো প্রায় একতলার সমান। এখন আমরা এখান দিয়ে উঠবো, সিঁড়ি দেওয়া আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা। প্রতিদিন হাজার হাজার লোক আসে এই পাতিল দেখার জন্য। বিশাল বড় পাতিল, ২৫০ মন রান্না হয়।
আমগো দেন যে দেখতে এসে যে লোকেরা
বিশাল বড়। এখানে আবার ক্রেন ব্যবহার করে, ওই যে ক্রেন, ওই যে ক্রেন, এই ক্রেনের মাধ্যমে ভারী ভারী জিনিসগুলা এখান থেকে তোলা হয়। এই যে,
আরে বাবা রে, পাতিলটা মনে হয় উঠে।
এই যে এখানে এই যে অনেক ভক্ত আসছে, মাইজভান্ডার এক ভক্ত
এই যে আচার খাইতেছে।
আমগো ভিডিও
এই আচারও খাইতেছে এবং
হাই দর্শক, আচার খাওয়া শেষ, আচার নয়।
আচার খাওয়া শেষ। এই যে আমি দূর থেকে দেখাই যে মাইজভান্ডার তরিকার অন্যতম ভক্ত মিন্টু।
আমার মাত্র তিনটা আচার কিনে দিছে, খাওয়া শেষ।
আমি একটু দূর থেকে দেখাই, এই যে কত বড় ডেক, এটা প্রায় দোতলার উপরে আছি আমরা, দোতলার উপরে। এইখান দিয়ে রান্না হয়, খাবার টাবার তোলা হয় এবং সম্ভবত এইটা দিয়ে আর কি ঘোরানো হয় এই যে রান্না।
দুইটা টাকা আছে।
হ্যাঁ, অনেকে মানতের টাকা টোকা দেয়, কেউ দিব মানতের টাকা দিলে দিতে পারেন।
আমি ব্যাগে থেকে দিয়ে দিই।
নিয়ত করে দেয় অনেকে।
তুমি কি এখানে থাকো?
জি।
এখানে কয় মন রান্না হয়?
250।
250 মন। এদিকে বছরে বলে 5 বার না 6 বার রান্না হয়
জি, পাঁচবারও এখানে লেখা আছে 1 লক্ষ মানুষ।
লেখা। প্রথমে হইল গিয়া যে 12ই রবিউল আউয়াল, তারপরে 10ই মহরম আশুরা, তারপরে বাবা ভান্ডারির যে 10ই মাঘ হইল গিয়া হজরত কেবলার উরস, তারপর 22শে চৈত্রী, আর একটা হলো 29শে আশ্বিন।
হ্যাঁ, 10 মাঘ। জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা আমি একটু দূর থেকে দেখাই আবারও, দূরে তো অত বেশি যাওয়া যায় না, এই দূর থেকে দেখাইলাম। বিশাল ক্রেন সিস্টেমের মাধ্যমে মানে রান্নাগুলো তোলা হয়। এই যে ক্রেনের ব্যবস্থা আছে উপরে, ওই যে ক্রেন মেশিন, এখানেও একটা অত্যাধুনিক মেশিন ব্যবহার করা হয়। হ্যাঁ, এখানে দুইটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়েও ওঠানামা করা হয়, আবার ও পাশে একটা সিঁড়ি আছে, ওইখান দিয়ে ওঠানামা। আবার রান্না হয়ে যাওয়ার পরে এইখান দিয়ে, এই যে এইখান দিয়ে রান্নাটা নামানো হয়, এই যে এই যে এইখান দিয়ে আর কি সহজে নামানো হয়। দেন দেন দেন।